নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা আমাদের কাছে কিন্তু খুবই স্পেশাল। আজকে আমার আয়ুষের জন্মদিন, তো সবাই আশীর্বাদ করবেন ও যেন ভালো মনের মানুষ হয়, এটা হওয়াটা খুব দরকার, আর সৎ পথে থাকে। তো এখন ওর জন্য মানে জন্মদিনের একটু স্পেশাল রেসিপি অল্প অল্প করে বানাবো। আমরা কাউকে বলিনি বা কোনো অনুষ্ঠান করছি না, শুধু ওকে একটু সাজিয়ে গুছিয়ে খাওয়াবো, আর আর কিছু না। তো দেখতে থাকুন পর্বটা কি কি রান্না হচ্ছে। আশা করছি পর্বটা ভালো লাগবে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। তো আমরা একদমই কিছু করব না সেরকমই, মানে আমাদের এই মুহূর্তে সেরকমই সমস্যা চলছে, আপনারা সবাই জানেন কম বেশি। তো মুম্বাই থেকে আমাদের একজন দিদিভাই, যিনি আমাকে চুড়িদার কিনতে আর আয়ুষের জামা প্যান্ট কিনতে, আয়ুষের বাবার জন্য আমাদের তিনজনের জামা কাপড়ের টাকা পাঠিয়েছিলেন, ওই দিদিভাই টাকা পাঠিয়েছে আয়ুষ মাংস কিনে খাওয়ানোর জন্য। Thank you দিদিভাই, আপনি আয়ুষকে আশীর্বাদ করবেন আপনারা সবাই। আর এখন রান্না বান্না হবে। তো আজকের দিনে আয়ুষের জন্য এই অনুষ্ঠানের স্পন্সর হচ্ছে ওই দিদিভাই। তো দিদিভাইয়ের নাম নিচ্ছি না, কারণ দিদিভাই পছন্দ করেন না। আর জন্মদিনের জামা প্যান্ট তো আছেই, সংযুক্ত দিদিভাই দুর্গাপুজোর আগেই আয়ুষের জন্মদিনের জন্য জামা প্যান্ট পাঠিয়ে দিয়েছিলেন। তো সেটা আজকের পরে কেক কাটবে, সেটা আপনারা সীমার ন্যাচারাল ব্লগে দেখতে পাবেন। সেটা পরবে? জামা প্যান্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এত সুন্দর কাপড় আমরা খুলে দেখেছিলাম ভিডিও যখন বানাই, তো ওরও খুব পছন্দের। ওটা পরে কেক কাটবে, তখন আপনারা দেখতে পাবেন। আর এখন খাওয়া দাওয়ার পর্বটা দুপুরে হচ্ছে। শোনটা বাবা, এটা শোনটা বাবা। এই দেখো বেলুনের ভেতরে জল ভরে কুমড়োর মতনই ঘুরে বেড়াচ্ছে।
আজকের ওর বার্থডে বেলুন এনে দিয়েছি, তা ওই করছে,
আর যদি ফেটে যায় তা ও ভিজে গেছে পুরো।
চান করবো তো আমি তো এক্ষুনি
একটা ফুলিয়ে জল ভর্তি করেছে।
চান করবে বলে ওইটা নিয়ে খেলা করে নিচ্ছে।
হারলে হয়ে যাবো।
ওটা কি হচ্ছে কি? হ্যাঁ,
বেলুন জল ভরেছি,
পুরো জামা ভিজে গেল। ওই ওই গেছে,
ওর বার্থ ওর বার্থডে বেলুনটা এনে দিয়েছে, আর জল ভরে কি করছে দেখ।
দেখছি মাথায় চান করবো তো।
আমার জল হয়ে যাবে বাবা। আজকে অনেক কিছু রান্না হবে। প্রথমে হাঁড়িতে একটু গরম জল বসিয়ে দিই, উনুনটা জ্বালিয়ে নিয়েছি, আর মেঘও করেছে। এখন সে কালবৈশাখীর মতো হয়েছে, বিকাল হলেই ঝড় বৃষ্টি, সকালবেলা রোদ বের হবে। তো আজকে অনেক কাচাকুচো করেছি, আরো কিছুটা শুকনো করে তুলে নিয়েছি, আর এখন টানা ভরে আছে। টানা ভারে নিচু হয়ে গেছিল, আয়ুষের বাবা আবার খুঁটি লাগিয়ে দিয়েছে।
পুরো টানা লম্বা লম্বি ভর্তি করে ফেলেছো তো আজকে।
হুম, এখন প্রথমে গরম জল বসিয়ে দিয়েছি, গুঁড়ো দুধ দিয়ে একটু পরমান্ন রান্না করব। জন্মদিনে কেক কাটা তো একটা ফ্যাশন, আমাদের প্রধান হচ্ছে পরমান্ন, মানে পায়েস, চালের পায়েস। গোবিন্দভোগ চাল একশো গ্রাম এনেছে, ওইটা দিয়ে পায়েস হবে। এই যে বাড়িতে একটু গুঁড়ো দুধ ছিল বলে দুধ আর লিকুইড দুধ আনা হয়নি, তো জলটা গরম হয়েছে, এখন দুধ দিয়ে দেবো। এবার চালটা দিয়ে দেবো। এবারে অল্প অল্প করে দুটো পটল, একটা বেগুন, একটা চিচিঙ্গে, আলু সব আলাদা আলাদা করে অল্প অল্প ভাজা করব।
ওই তো আয়ুষবাবু এসেছে।
দাও, বার্থডে বয় আজ কাজ করবে না, শুধু একটু রসুন ছাড়িয়ে দেবে,
না
তাও হবে না।
না,
চাল সেদ্ধ হয়েছে, এবার বৃষ্টির জন্য একটু বাতাসা দিয়ে দেবো,
আমার মিষ্টির মধ্যে শুধু পাঁচটাই ভালো লাগে।
তাই না? ওই জন্য তো বানাচ্ছি তোমার জন্য। একটা দিদুন তোমার জন্য কেক পাঠাচ্ছে। কোন দিদুন? যে দিদুন বাড়িকে নিয়ে এসেছিল। কাজু কিশমিশটা একটু ধুয়ে দেবো, অনেক সময় ওর গায়ে ধুলো থাকার কারণে দুধ কেটে যায়। পায়েস হয়ে গেছে, নামিয়ে নেব।
আমাকে আবার করে দাও।
আয়ুষবাবু আজকে তোমার কাজ করে দিচ্ছে, দেখো।
টমেটোগুলো কেটে নিচ্ছি। আয়ুষের দুপুরের খাওয়ার আয়োজন সব আয়ুষের একটা আন্টি মুম্বাই থেকে পাঠিয়েছে, এগুলো সব আয়ুষের আন্টি পাঠিয়েছে। সবজিগুলো এক এক করে ভেজে নেব। প্রথমে পটলটা ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
হয়ে গেছে, তুলে নিচ্ছি। বেগুনগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো এবার ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেলে কেটে নিচ্ছি। বেগুন ভাজা হয়েছে, তুলে নেব। এই ভাজা ভুজিগুলো হয়ে গেলে তারপরে মাংসটা সবার লাস্টে বসাবো। আলুটা ভেজে নেব। ধরো জাল ফেলে ফেলে চুনো মাছগুলো ধরা ছিল, তো এখন ঝিঙে দিয়ে একটু ঝোল করব।
আয়ুষবাবু এক মনে কাজ করে যাচ্ছে কিন্তু আজকে।
গুড বয় না বল বাবু। আলুটা ভাজা হয়েছে, তুলে নেব।
চিচিঙ্গেগুলো ভেজে নেব। চিচিঙ্গে ভাজাটা হয়ে গেছে, তুলে নেব। এবার চুনো মাছগুলো ভেজে নেব। কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, ঝিঙে, হলুদ দিয়ে ঝিঙেটা আগে ভালোভাবে ভেজে নেব। একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো, জল দিয়ে দেবো। আদা রসুন করনে কুড়ে নেব। আজকের আর শিলনোড়া সময় নেই, অনেক রকম পদ বানাচ্ছি তো একের পরে এক। চুনো মাছগুলো এবার দিয়ে দেবো। না, চুনো মাছের তরকারি হয়ে গেছে। চাটনিটা বসিয়ে দেব। তেলে দেবো একটা গোটা শুকনো লঙ্কা, গোটা সর্ষে, টমেটো, লবণ, একটু জল দিয়ে দেবো।
আমার হয়েছে
টমেটোগুলো, ও বাবা, শুধু মাংসটা বাকি আছে আর ভাতটা। ভাতটা ঘরে গ্যাসে বসিয়ে দেবো আর মাংসটা তাহলে দুটো একসঙ্গে হয়ে যাবে। টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, একটু চিনি দিয়ে দেবো। এখনকার টমেটো আবার মিষ্টি
কি নিয়ে এসছো হাতে করে?
পাপোশ।
না।
আমার ছাগল ঠিক আছে দেখেছো না? তুমি সময় পাওনি।
ছাগলের একজনকে ওই তো দেখতে পাচ্ছি, আর একজনকে মনে হয় নিচে নেমে খাচ্ছে।
হুম, আমার দেখে আসবো।
একটু কিশমিশ দিয়ে দেবো। দেখে এসো, ওই তো দেখা যাচ্ছে, যাও
ওই দেখো হাঁটতে হাঁটতে চলেছে মাঠের মাঝখানে।
ঘুরে আসো তো। চাটনি হয়ে গেছে, নামিয়ে নেব।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, লাস্ট মাংসটা বানাবো।
দেখে এসছো ছাগল?
হ্যাঁ
ওই দেখো এখানে ঝুলছে।
গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি,
হ্যাঁ, পুরো মাংস গন্ধ আসছে।
কাঁচা লঙ্কা, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মাংসটা দিয়ে দেবো। মশলার সঙ্গে মাংস কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার টমেটো আর আলু দিয়ে ঢাকা দেবো। তরকারিটা আলগা করে নেড়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে কষাই করে নিলে কষাইতে ভালো সেদ্ধ হয়ে যাবে। এবার ঝোলে চাপিয়ে দেবো।
সীমা রান্নাঘরে রান্না করছে, আর আমি একটু রাস্তার উপরে এসেছি। আর ওই দূর হতে দেখা যাচ্ছে কিছু কাশফুল ফুটেছে, রোদে ঝলমল করছে, অসাধারণ একটা মুহূর্ত দেখাচ্ছে।
তরকারিটা হয়ে গেছে, এখন গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিয়ে আর ঘরে চলে যাব। আজকে আয়ুষকে টেবিলে খেতে দেবো।
সব রেডি করে নিয়েছি, আর মাটির পাত্রে সব আজকে সাজিয়ে দেবো আয়ুষকে। তো মাটির থালার উপরে কলার পাতা কেটে দিয়েছি।
আয়ুষকে দিচ্ছে, আয়ুষ দাঁড়িয়ে দেখছে।
বসো এখানে, বসো এখানে বসো।
বাবা নাও।
কি করবে?
নাও সব রেডি করে দিয়েছি, এবার তুমি খাও। আমি তোমার এই তো কলার পাতা পাখা তৈরি করেছি, হাওয়া দেবো। ভালো হচ্ছে না হাওয়া?
হ্যাঁ, মাঝে মাঝে দেবো তো একটুখানি।
খাও। হ্যাঁ, মাঝে মাঝে প্রথমে একটুখানি খাও। আজকে পুকুরের মাছ খাওয়াবে বলে তোমার বাবা আগের দিনে কত কষ্ট করে চাল সারা জায়গায় বেয়ে বেয়ে,
হুম,
আর ডালটা আর করিনি, একটুখানি মানুষ অল্প অল্প খাবে তো, ডালটা দিলে আর এই সব বানিয়েছি খেতে পারবে না। আজকে দুপুরে ও যা যা খাচ্ছে এগুলো জন্য ওর একজন আন্টি মুম্বাই থেকে টাকা পাঠিয়েছে যে ও দুপুরবেলা যা খাবে সব কিছু রেডি করতে।
মাছের তরকারিটা ঢেলে দাও একটুখানি।
ঢেলে দেবো? মাছ ভাজা আর খাবে না? খাও।
মাঝে মাঝে এটা খেয়ে।
হুম, কেন? আজকের কিন্তু ন বছর পূর্ণ হয়েছে, একা একা মাখিয়ে খাচ্ছে আয়ুষ। ভালো।
হুম, দারুণ হয়েছে।
অনেকদিন পর আলু ভাজা পেয়েছে তো, আবার লাস্টে একটু আলু ভাজা খাচ্ছে, আমার দিকে তাকিয়ে হাসছে। বা জন্মদিনে বিপ্লব মামা এসেছিলো, এরম ভাবে তোমার সাজিয়ে দিয়েছিল, তখন তুমি খেতে পারতে না, কিচ্ছু খাওনি, সেটা আমরা সবাই মিলে খেয়েছিলাম না, তুমি কিচ্ছু খাওনি।
হুম হুম হুম। সে টমেটো শসা দিয়ে এরকম ফুল বানিয়ে দিয়েছিল,
হ্যাঁ, কত কিছু করে দিয়েছিল।
আর আমি তো দশ ভাগের এক ভাগ খেয়েছি।
হ্যাঁ, কিছুই খাওনি, একটুখানি তুলে খেয়ে হয়ে গেছে।
খেতে হয় তখন তাই খেয়েছি।
মাংসের তরকারি না হলে একটা ধরো, হুম, না খাও। বেগুন ভাজাটা ওই ধারে তুলে দাও, এইটা এইটা, হ্যাঁ এটা খাওনি তো পুরো, ও ধারে রেখে দাও।
ওই তো
হ্যাঁ হুম, ঠিক আছে, মিশাও দেখি।
হালকা গরম,
ওই বড় হয়ে গেছে কিন্তু আয়ুষ।
দারুণ হয়েছে আমার মাংসের তরকারি।
খাও, একটু হাওয়া করে দেবো। পিছনে স্ট্যান্ড ফ্যানটা আছে, ফ্যানের একটা আওয়াজ আছে, যার জন্য আমরা যখন ভিডিও করি ফ্যান চালাতে পারি না।
আমার এত রকম কাছে এসে তো পেট ভরে গেল।
পেট ভরে গেছে? একটু খাও, মাংসটা সব খাবে না?
মাংস দিয়ে লেবু না খেতে পারবো না,
তা খাও সব, একটু একটু করে খাও যা খেয়েছো।
এইটা আমাদের সকালে একটু একটু করে খাই।
হ্যাঁ তাই খাও, চাটনি আগে খাও, পায়েসের আগে। হ্যাঁ ওই ঢেকুর উঠে গেছে।
চামচে ঘুরছে।
তোলো একটু, ওই উঠেছে,
হুম, দারুণ হয়েছে।
খাও। একটা কিশমিশ তুলে নে খাও। হুম,
হুম, দারুণ লেগেছে পাঁচটা। এবার কি খাবো?
এই তো দই খাও, তারপর
পেট ভরে গিয়েছে, আর খেতে পারছো না?
হুম, ওই জন্য তো একটু একটু করে খাচ্ছিলাম।
ওই জন্য একটু একটু করে খাচ্ছে সব।
আর খেতে পারছো না?
না,
এইটুকুনি পেট তো। যখন এই বাটি করে ভাত উপর করে দিচ্ছি, ভাত উপর করে দিচ্ছি, বাটি করে যেই ভাতটা উপর করবো বলে বেড়েছি, বলছে আমার ওইটুকুনি ভাত দেবে এত কিছু রান্না করে।
তা সে ভাতটাও রয়ে গেছে,
হ্যাঁ, ওটা কি হবে? ও বাবা, বুদ্ধি আছে তো।
পুরো খাবো না, একটু খেয়ে
পুরো খাও,
খেতে পারলে খাও,
পারবো না।
তাহলে রেখে দাও, ও তো ঝোল ফেলো না, মিষ্টি ঝোল। হুম,
এটা সবচেয়ে ভালো,
এটা সবচেয়ে ভালো।
কিন্তু পড়বে।
এবার শসা খাও,
একদম খেতে পারছো না আর।
পেট ভরে গেছে। এরপরে আয়ুষের বাবা আর আমি বসবো। আর আজকের পর্বটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর সবাই আমাদের আয়ুষকে আশীর্বাদ করবেন, ওর আগামী জীবন যেন সুন্দর হয়, ও যেন ভালো মনের মানুষ হয়, আর বড় হয়ে ও যেন মানুষের পাশে দাঁড়াতে পারে। দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।